দরবার শরীফে দীর্ঘদিন যাবৎ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে ইসলামী শরিয়া অনুসরণ করে পরিচালিত হয়ে আসছে। বেশ কিছুদিন পূর্ব হতে আসামিগণ, অজ্ঞাতনামা আসামিগণ বাদী এবং পীর সাহেবের হুজুরের নিকট 10 কোটি টাকা চাঁদা দাবি করে আসছিলেন। এর ধারাবাহিকতায় উত্তর দরবার শরীফে প্রতি বছর বাংলা বর্ষের 30শে আশ্বিন পীর সাহেব হুজুর তার পিতার মৃত্যুবার্ষিকী, যা আরবিতে ফাতেহা শরীফ নামে পরিচিত, দীর্ঘ 30 বছর যাবৎ ধারাবাহিকভাবে তিনি পালন করে আসছিলেন। উক্ত ফাতেহা শরীফে দেশের বিভিন্ন স্থান হতে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ যোগ দেন। এতে ওয়াজ মাহফিল হয়, দিনী আলোচনা হয়, জিকির আজকার হয়, মিলাদ মাহফিল হয়, যাতে দেশবরেণ্য ওলামায়ে কেরাম তাফসীর বা কোরআনে করিম থেকে আলোচনা করে থাকেন। এক নং আসামি জনাব আবুল কাসেম এর নেতৃত্বে আসামিগণ অজ্ঞাতনামা আসামি সহ 10/8/2024 তারিখে উক্ত এলাকার কিছু স্বার্থান্বেষী মানুষ দরবার কর্তৃপক্ষের নিকট 10 কোটি টাকা চাঁদা দাবি করে আসছিলেন। অন্যথায় দরবার বন্ধ করে দেওয়া এবং লুটপাটের হুমকি দেয়। যেহেতু দরবারটি সমাজের গরিব দুঃখী মানুষের কল্যাণে নিয়োজিত, সেখানে সেহেতু কাউকে চাঁদা দিতে দরবার কর্তৃপক্ষ অস্বীকৃতি জানায়। এরই আলোকে আসামিগণ অত্র দরবার শরীফের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করতে থাকে। উহার ধারাবাহিকতায় আসামিগণ তাদের ব্যক্তি স্বার্থ হাসিল উদ্দেশ্যে ইমান আকিদা সংরক্ষণ কমিটির ব্যানারে অত্র দরবার শরীফ পুড়িয়ে দেওয়ার বা দরবার শরীফে আক্রমণ করার হুমকি প্রদান করে বিগত 2/9/24 ইংরেজি তারিখে একটি সম্মেলন ডাক দেয়। অত্র সম্মেলন থেকে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে কৌশলে অত্র দরবার শরীফ ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত হয় না মর্মে একটা মিথ্যা দাবি করে উক্ত দরবার শরীফ বন্ধের ঘোষণা দেন। দরবার শরীফ কর্তৃপক্ষ ভীত সম্ভ্রস্ত হয়ে প্রশাসনের শরণাপন্ন হন। এতে উল্লেখিত আসামিগণ আরো ক্ষিপ্ত হয়ে নিজেদেরকে উক্ত সংগঠনের হিতাকাঙ্ক্ষী প্রমাণ করার জন্য তারা চাঁদার পরিমাণ বাড়িয়ে দিয়ে মাদ্রাসার জন্য খেলার মাঠ, পুকুরের জমি, মাদ্রাসার জমি সহ চাঁদা দাবি করে। দরবার শরীফ কর্তৃপক্ষ কোনো প্রকার সাড়া না দেওয়ায় আসামিগণ 3/10/2024 ইং তারিখে শেরপুর শহরে থানার মোড়ে জনসমাবেশ করে দরবার ভেঙে ফেলার হুমকি প্রদান করেন। যেহেতু পূর্ব নির্ধারিত প্রতি বছরের ন্যায় ফাতেহা শরীফ উদযাপন অনুষ্ঠান 15/10/2024 তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেখানে দরবার কর্তৃপক্ষ ভীত সন্ত্রস্ত হয়ে বিগত 6/10/24 ইং তারিখে জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের বরাবর আবেদন করেন। জেলা প্রশাসক শেরপুর মহোদয় দরবার কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়ে সত্যতা যাচাইপূর্বক তাদের সাথে আলোচনা করে উভয় পক্ষের মধ্যে সমঝোতা করার জন্য বিগত 7/10/2024 তারিখে জেলা প্রশাসক শেরপুর মহোদয় তাদেরকে তলব করেন। দরবার কর্তৃপক্ষ এবং স্থানীয় এলাকাবাসী সহ জেলা প্রশাসক শেরপুর শেরপুর জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত থাকলেও আসামিগণ অজ্ঞাতনামা আসামিগণ জেলা প্রশাসক শেরপুর মহোদয়ের অফিসে উপস্থিত না হয়ে আরও ক্ষিপ্ত হয়ে বিগত 13/10/2024 এবং বিগত 15/10/2024 তারিখে উক্ত সম্মেলন ডেকে দরবার কর্তৃপক্ষকে বাৎসরিক আজহা অনুষ্ঠান বন্ধ ও দরবারে আগত আশেকদের হত্যার হুমকি দেন। উক্ত ঘটনা সেনা কর্মকর্তা মহোদয়, এসপি মহোদয়, ওসি মহোদয় অবগত হয়ে ওই সংগঠনের নেতৃবৃন্দকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু আসামিগণ উহাতে সম্মত না হয়ে ডিসি মহোদয় দরবার কর্তৃপক্ষকে বাৎসরিক অনুষ্ঠান বন্ধর জন্য অনুরোধ করেন। দরবার কর্তৃপক্ষ সেনা কর্মকর্তা, এসপি, ওসি মহোদয়গণের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং সংঘাতের আশঙ্কা করে শান্তি বজায় রাখার উদ্দেশ্যে বাৎসরিক অনুষ্ঠান স্থগিত করে পীর সাহেব হুজুর খাজা মোহাম্মদ বদরুদ্দোজা হায়দার শান্তি প্রতিষ্ঠা অব্যাহত রাখার স্বার্থে দরবার থেকে সপরিবারে ঢাকায় চলে যান। পরবর্তীতে এক নং আসামি মৌলানা আবুল কাসেমের নেতৃত্বে আসামিগণ অজ্ঞাতনামা আসামিগণ প্রতিনিয়ত চাঁদা দাবি, দরবার ভাঙ্গা ও দরবার শরীফ বন্ধের হুমকি দিতে থাকেন এবং বিগত 8/11/2024 তারিখে রোজ শুক্রবার দরবারের মসজিদে মুসল্লিগণ যাতে নামাজ আদায়ের জন্য আসতে না পারে তার জন্য দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের অত্র আসামিগণ মারধর করে রাস্তা থেকে ফেরত যেতে বাধ্য করেন। অতঃপর আশেক ভক্তদের অনুরোধে বিগত 8/11/24 তারিখে শুক্রবার পীর সাহেব হুজুর দরবারের মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে আসলে পীর সাহেব হুজুর দরবারে আসার খবর শুনে আসামিগণ এক অজ্ঞাতনামা আসামিগণ দরবারে হামলা করেন। হামলার খবর শুনে শেরপুর জেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা মহোদয় ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের শান্ত করেন এবং পীর সাহেব হুজুরকে ঘটনার মীমাংসা না হওয়া পর্যন্ত দরবারে না আসতে অনুরোধ করেন। পীর সাহেব হুজুর এবং তার পরিবারের কোনো সদস্য এবং তার খাদেম আলহাজ আব্দুল জব্বার ও রাঙ্গা মিয়া সহ আরো অনেক খাদেমগণ ঢাকায় ছিলেন, অদ্যবধি পর্যন্ত দরবারে উপস্থিত হন নাই। এমত অবস্থায় পীর সাহেব হুজুর বিগত 26/11/24 তারিখে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে টিকিট ক্রয় করেন এবং ঢাকায় অবস্থান করেন। বিগত 24/11/24 তারিখে অনুমানিক 26/11/24 তারিখে অনুমানিক ভোর 4 ঘটিকার সময় 1 এবং 7 নং আসামি মাওলানা আবুল কাসেমের নেতৃত্বে 300 অথবা 400 জন লোক দরবারে অতর্কিত হামলা চালায়। অত্র ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ মাহমুদান মাসুদ দরবার শরীফের পক্ষে শেরপুর সদর থানায় একটি মামলা দায়ের করেন, যার নথি নাম্বার হচ্ছে 46 26/11/24 ইংরেজি তারিখ। অতঃপর অত্র ঘটনাকে কেন্দ্র করে দরবার শরীফের খাদেম এবং ভক্তবৃন্দ 6 জন লোক হামলাকারীদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হন। অতঃপর 28/11/24 তারিখ সময় আনুমানিক দুপুর 12 ঘটিকায় 1 নং আসামি মৌলানা আবুল কাসেমের নেতৃত্বে 2 থেকে 45 নং আসামি, অজ্ঞাতনামা 1000 থেকে 1200 আসামি দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে লুটপাট, লুটতরাজ এবং চুরি করার উদ্দেশ্যে বেআইনি ভাবে জনতাদেরকে নিয়ে দলবদ্ধ হয়ে অবৈধ অনাধিকার প্রবেশপূর্বক শত্রুতা হাসিল করার নিমিত্তে এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করে অন্যায়ভাবে দরবার শরীফে হামলা চালিয়ে দরবারের সকল মালামাল লুটপাট করে নিয়ে আগুন লাগিয়ে দেয়। আসামিগণের এরূপ হিংস্র ও অমানবিক আচরণের দরুন আসামিগণ দরবার শরীফের অভ্যন্তরে অবস্থিত পবিত্র মসজিদে অনুরূপ ভাং*চুর, লুটতরাজ করে মসজিদের ভিতর আগুন দিয়ে পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফের বিভিন্ন কিতাব পুড়িয়ে দেয়, যা ইতিমধ্যে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। ইহাতে দেশব্যাপী নিন্দার ঝড় ওঠে। 1 থেকে 45 নং আসামিগণ অজ্ঞাতনামা আসামিগণ দরবার শরীফে হামলা চালিয়ে দরবার শরীফ সকল মালামাল লুট করে নিয়ে আগুন লাগিয়ে দেয়। আসামিগণের এরূপ হিংস্র অমানবিক আচরণের দরুন আসামিগণ দরবার শরীফের অভ্যন্তরে অবস্থিত পবিত্র মসজিদে কিতাব পুড়িয়ে করে প্রায় 16,44,50,000 টাকার জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এছাড়াও আসামিগণ দরবার শরীফের চতুর্দিকে সীমানা মাটির সঙ্গে গুড়িয়ে দিয়ে দরবার শরীফের অভ্যন্তরে থাকা পবিত্র মসজিদ সহ সকল বাসস্থান অগ্নিসংযোগ করে ব্যাপক ক্ষতি সাধন করে। মুর্শিদপুর দরবার শরীফের হামলাকারী ধর্ম ব্যবসায়ী আবুল কাসেম, শহীদুল, খোরশেদ মুন্সি, তরিকুল সহ তৌহিদি জনতা নামধারী সন্ত্রাসী গুন্ডা ও তাদের দোসরদের গ্রেফতারের দাবিতে দরবারের অভ্যন্তরে মসজিদে আগুন দিয়ে কোরআন শরীফ সহ অন্যান্য ধর্মীয় কিতাব পুড়ে ফেলা, মুর্শিদপুর দরবার শরীফের হুজুর পাক এবং অন্যান্য আওলাদগণ সহ সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি। এছাড়া আমাদের যে সমস্ত দাবিগুলো আছে, 1 নম্বর হচ্ছে পীর সাহেব হুজুর ও তার সন্তানদের এবং তার অনুসারীদের বিরুদ্ধে রুজুকৃত মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। মসজিদ আগুন দিয়ে পবিত্র কোরআন শরীফ সহ অন্যান্য ধর্মীয় কিতাব সমূহে আগুন দিয়ে পুড়িয়ে ফেলার জন্য দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে আমাদের দেশের আইন অনুযায়ী আইনের আওতায় আনতে হবে। আবুল কাসেম, শহীদুল, খোরশেদ মুন্সি, তরিকুল সহ তৌহিদি জনতা নামধারী হামলায় অংশগ্রহণকারীদের মাদ্রাসা থেকে বহিষ্কার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ভিডিও ফুটেজ দেখে ও সাক্ষীদের সাক্ষ্য অনুযায়ী লুণ্ঠিত মাল ফেরত দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। দরবার শরীফের বিভিন্ন দেশি বিদেশি পাখিদের অভয়ারণ্য জন্য রূপায়িত মনোরম পরিবেশ এবং বিভিন্ন দামি গাছসমূহ কেটে ফেলার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দরবার শরীফের লুণ্ঠিত মালামাল ক্ষয়ক্ষতি নিরূপণ করে দ্রুত ক্ষতিপূরণের জন্য দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দাবিসমূহ যদি মানা না হয় তাহলে আমরা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সারা বাংলাদেশে সুন্নি যত দরবারপন্থী আছেন সকলে আমরা একত্রিত হয়ে ইনশাল্লাহ একটা বড় লং মার্চের আমরা ইনশাল্লাহ চিন্তা করেছি। আমি খাজা আরিফুর রহমান, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি নির্বাহী মহাসচিব হিসেবে দায়িত্বে আছি এবং আমাদের এখানে মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেব উপস্থিত আছেন, তিনিও আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব এবং মুর্শিদপুর দরবার শরীফের খতিব মুকাররম আলহাজ মৌলানা মুজাম্মেল হোসাইন তিনি উপস্থিত আছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি এবং মৌলানা আলাউদ্দিন জেহাদি সাহেব আপনাদের।